আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি মসজিদ জামেকে। আজকে মার্চের চোদ্দ তারিখ আর রমজানের দ্বিতীয় জুম্মা, আজকে শুক্রবার। তো এটা হচ্ছে নদী আর এটা হচ্ছে মসজিদ জামেক। মসজিদ জামেক আসলে স্থাপিত করা হয় আজকে থেকে প্রায় একশো দশ বছর আগে। মানে এই নদীকে কেন্দ্র করে এই মসজিদ নির্মাণ করা হয়। তো এখন আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে আজকে মানুষজন একটু কম। তো মসজিদের অবকাঠামো খুবই সুন্দর। এটা এটা হচ্ছে মসজিদের একদম সামনে যেটা। মসজিদের যে ইটগুলা ইটগুলা দেখলে বোঝা যায় যে অনেক পুরাতন মসজিদ। যে ইটগুলা সেই একশো বছর আগে নির্মাণ করা।
Dan cerita Quran ni pula,
তো নামাজ এখনো শুরু হয়নি, এখন খুতবা খুতবা চলতেছে।
benda yang mungkin kita dah biasa Jadi bila masuk bulan Ramadan,
মানুষজন আস্তে আস্তে আসতেছে। আর এখানে হচ্ছে উজু করার জায়গা এটা। মানুষজন উজু করে আসতেছে। আর আমি এখন আসছি একদম মসজিদের পিছনে। এটা হচ্ছে মসজিদের পেছনের দিক।
মসজিদের পেছন থেকে আসলে বোঝা যায় যে কত পুরাতন এই মসজিদ। এই যে সেই একশো দশ বছর আগের ইট, এগুলা এখনো টিকে আছে। আর মসজিদের পিছনে এরকম খোলা জায়গা আছে, মানুষজন এখানে বসার ব্যবস্থা আছে। আর মসজিদের পেছনে মসজিদের পেছনে ঠিক এরকম জায়গায় খোলা জায়গা আছে, মানুষজন এখানে বসে সময় কাটায়। এটা হচ্ছে মসজিদের একদম পিছনের সাইড। আমি একদম পিছনের দিকে দাঁড়িয়ে আছি। মসজিদের পিছনে এরকম বসার ব্যবস্থা আছে, কারণ এখানে প্রচুর পর্যটক আসে এই মসজিদ দেখতে। তো আমি বসলাম। মসজিদের পিছনে অনেকগুলো নারিকেল গাছ আছে, এই যে এগুলো ও এখানেও আছে। এখানে ডাবের কালারগুলো হলুদ দেখা যাচ্ছে কিনা, একদম হলুদ কালারের মতো। আর এখানে এক বাঙালি ভাই আছে, নামাজ পড়তে আসছে। তো ভাই একটু কথা বলা যাবে? ওই আপনার নাম কি?
আমার নাম সিয়াম, তৌহিদুর রহমান সিয়াম।
দেশের বাড়ি
ফরিদপুরে।
ফরিদপুরে না? বাংলাদেশে আসছেন
আসছি দুই হাজার তেইশে।
এক বছর হয়েছে না?
হ্যাঁ, এক বছর।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না? আসলে এদেশে ঠিক মতো কাজ টাজ থাকলে ভালোই লাগে, আর যদি মানে বৈধতা থাকে তাহলে আরো ভালো, ঠিক না?
এটা অবশ্য ঠিক, তার কারণ আহ, নতুন কলিং এ যারা আসছে তাদের প্রায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টই ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ, সেভেন্টি আশি পার্সেন্ট অবৈধ হয়ে গেছে, ভালো নেই। হ্যাঁ, আর সম্পূর্ণ দুশো দালালের।
তাদের তো প্রধান আহ, ই করে তো আপনার যারা এজেন্ট আছে তারা।
হুম হুম। আর অনেক লোক তো দেশে গেল গত বছরে, অনেক লোক দেশে গেল।
হ্যাঁ, অনেক চলে গেছে।
হ্যাঁ,
যারা ডিরেক্ট কোম্পানিতে আসতে পারছে তো তারা মোটামুটি আর কি।
তো আমি হুম অনেকে ভালো আছে, অনেকে অনেকে ভালো আছে, কিন্তু একশো জনের মধ্যে আশি জনই খারাপ আছে, শতকরা বিশ জন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসছে কিন্তু কেউ আসছে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে আসছে, টাকা তো উঠাতে পারেই নাই, বাড়িতে টাকাই না
আরও চলতে হয়,
চলতে হয়েছে, তারপরে দেশে যাওয়ার জন্য টাকা আনতে হয়েছে দেশে থেকে।
কাজ পায় না।
হুম, তো ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো। হ্যাঁ।